শুধু একবার ভেবে দেখুন যে কতটা ভয়াবহ সেই দুর্ঘটনা হতে পারে, যে যেই দুর্ঘটনায় লোহার বগি, ট্রেনের লোহার বগির এই পরিস্থিতি হতে পারে, মাঝখান থেকে ছিঁড়ে গেছে এমন একটা পরিস্থিতি, মানে মনে হচ্ছে যেন একটা প্লাস্টিকের কোনো বস্তু এমনভাবে ছিঁড়ে পড়ে রয়েছে। ওই পাশটা একবার চিত্রটা তুলে ধরছি। যদিও স্বস্তির বিষয়, এই কামরাতে কোনো মানুষ ছিল না। একবার ভেবে দেখুন, এই কামরায় যদি মানুষ থাকতো কি অবস্থা হতো। এটা কিন্তু গার্ডের বগি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডের বগি, গার্ডের কিন্তু মৃত্যু হয়েছে। স্বাভাবিক, ট্রেনের কম্পার্টমেন্টের যদি এই পরিস্থিতি হয়ে থাকে তাহলে সেখানে থাকা সাধারণ মানুষের বাঁচা কিন্তু সম্ভব নয়। কি পরিস্থিতি রয়েছে এলাকার সেটাই আমরা তুলে ধরছি। লোহার একটি দরজা মাঝখান থেকে বেঁকে গিয়েছে। কতটা ভয়াবহ এই দুর্ঘটনা হয়েছিল গতকাল। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সোমবার সকালে, বকরি ঈদের সকালে যেন একটি অভিশাপের সকাল হয়ে দাঁড়িয়েছিল শহর শিলিগুড়ি এবং এই ট্রেনে যারা ছিল তাদের জন্য। কত মানুষের এখানে দেখতেই পারবেন, কত মানুষের কাপড় পরে রয়েছে, কত মানুষের জুতো থেকে শুরু করে খাওয়ার দাওয়ার সমস্ত কিছু কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, যে আপলাইন রয়েছে সেই আপলাইন দিয়ে কিন্তু ইতিমধ্যে গাড়ি চলাচল শুরু হয়েছে এবং যে ডাউনলাইন রয়েছে ডাউনলাইনের ইলেকট্রিক ফেন্সিংয়ের কাজ যেটা সেটাও কিন্তু সম্পূর্ণ হয়েছে। ডাউনলাইনে কিছুক্ষণের মধ্যেই মালগাড়ি দিয়ে টেস্টিং করানো হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। ট্রেনের বগির এই পরিস্থিতি, কতটা জোর এই ধাক্কা হলে ট্রেনের বগির এই পরিস্থিতি হতে পারে জানিয়ে রাখা প্রয়োজন যে গতকাল কিন্তু খুব জোর বৃষ্টি হচ্ছিল এবং সেই কারণে দৃশ্যমানতা হারিয়েছিল এবং দৃশ্যমানতা হারানোর জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রের যা খবর, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গতি কিন্তু স্লো করা হয়েছিল, খুবই ধীর গতিতে এগোচ্ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, বলা যায় যে প্রায় দাঁড়িয়ে থাকার মতন গতি, সেই গতিতেই এগোচ্ছিল ধীরে ধীরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তাহলে এখানেই কিন্তু প্রশ্ন যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটি এক্সপ্রেস ট্রেনের গতি কমানো হলে মালগাড়ির গতি কেন কমানো হলো না, এমন প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে। চারোদিকে এই এলাকায় যেখানে
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এলাকায় যেখানেই চোখ যাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ট্রেনের ভাঙা অংশ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আমরা যেটা বারবার বলছিলাম, পরিষ্কার লেখা রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই যে জায়গাটি আমি আঙুল দিয়ে বারবার দেখাচ্ছি, লোহার এই যে বগি রয়েছে, এই বগির এই পরিস্থিতি কতটা দুর্ধর্ষ, কতটা মানে ভয়াবহ এই অ্যাক্সিডেন্ট ছিল, কতটা গতিতে মালগাড়িটি ধাক্কা মেরেছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে, তা কিন্তু ভাবার বিষয় রয়েছে। বেশ কয়েকটি প্রশ্ন এখনো পর্যন্ত কিন্তু উঠে আসছে। এক লাইনে এক সময় দুটি ট্রেন এলো কি করে? চালকের ভুল নাকি সিগন্যালের ত্রুটি? গতকাল প্রবল বৃষ্টিতে দৃশ্যমানতা কম থাকায় এক্সপ্রেস ট্রেনের গতি কমানো হলো, তাহলে মালগাড়ির গতি কেমন কেন কমানো হলো না? স্পিড ম্যানেজমেন্ট সিস্টেম কি কাজ করছিল না, নাকি স্পিড ম্যানেজমেন্ট সিস্টেমে সিগন্যাল দিলেও ট্রেনের ড্রাইভার সেটি খেয়াল করেনি, অর্থাৎ মালগাড়ির ড্রাইভার সেটি খেয়াল করেনি? কি হয়েছে তা কিন্তু তদন্তের বিষয়। তবে এই জায়গা যদি দেখা যায়, যেদিকেই চোখ যাচ্ছে শুধু ধ্বংসস্তূপ, চারোদিকে শুধু ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। ইতিমধ্যে দশ জনের মৃত্যুরও মৃত্যু কিন্তু হয়েছে। একটি ছোট্ট মেয়ে, ছ থেকে সাত বছরের একটি ছোট্ট মেয়ে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার কিন্তু একটি বড় সার্জারিও হয়েছে। আশা করব সেই ছোট্ট বাচ্চাটি এবং পাশাপাশি যারা আহত অবস্থায় রয়েছে তারা যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠে। রেলের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। তবে যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য কি এই দশ লক্ষ টাকা সেই মানুষটার দুঃখ ভোলাতে সাহায্য করবে, এটা কিন্তু প্রশ্ন থাকছে। আপনারা চিত্রটা দেখতে পাচ্ছেন কি ভয়ানক পরিস্থিতি রয়েছে। ট্রেনের বগি মাঝখান থেকে দু ভাগ হয়ে গিয়েছে, দু ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে এটি লোহার নয়, একটি প্লাস্টিকের বগি, বা এমন হতে পারে যে আমরা অনেক সময় দেখে থাকি দুর্গাপুজোর প্যান্ডেলে এমন ধরনের বিভিন্ন জায়গায়। এর আগে আমরা যেমন গাইসাল দুর্ঘটনা দেখেছিলাম, সেই গাইসাল দুর্ঘটনার প্যান্ডেল তৈরি করা হয়েছিল, ঠিক সেরকম যেন মনে হচ্ছে। ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে শুধু ধ্বংসস্তূপ। যদিও এই যে এত বড় দুর্ঘটনা, এই দুর্ঘটনার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বারবার দায়ী করছে রেল ডিপার্টমেন্টকেই, রেলের গাফিলতি রয়েছে এবং পাশাপাশি এবং পাশাপাশি কেন্দ্র সরকারের গাফিলতি রয়েছে রেল ডিপার্টমেন্টের প্রতি, এমনটা কিন্তু দাবি করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এই মুহূর্তে একবার আমরা যাদের মৃত্যু হয়েছে তাদের নামগুলি আপনাদের সামনে তুলে ধরছি। দশজনের মৃত্যু হয়েছে, তবে সকলের নাম এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আশিস দে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড, এই কামরাতেই কিন্তু তিনি ছিলেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড, ওনার কিন্তু মৃত্যু হয়েছে। অনিল কুমার, মালগাড়ির লোকো পাইলট, এনারা দুজনেই কিন্তু শিলিগুড়িতেই থাকতেন। অনিল কুমার, ওনারও মৃত্যু হয়েছে। ক্ল্যাব শুক্লা, এক্সাইজ ডিপার্টমেন্টের এএসআই, কালিম্পংয়ের নিবাসী, ওনারও কিন্তু মৃত্যু হয়েছে। পাশাপাশি শঙ্কর মোহন দাস, কলকাতার বাসিন্দা, ওনারও মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃত্যুর তালিকা অনেক থাকলেও, প্রায় দশ জনের মৃত্যুর তালিকা থাকলেও এখনও সবার নাম ঠিকানা কিন্তু জানা যায়নি। বিউটি বেগম, বর্ধমানের বাসিন্দা, শুভজিৎ মালি, কলকাতার বাসিন্দা এবং বিজয় কুমার, গতকাল রাতে তার মৃত্যু হয় চিকিৎসাধীন অবস্থাতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বিজয় কুমার কলকাতার বাসিন্দা, এখনো পর্যন্ত জানা গিয়েছে চিকিৎসাধীন অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের কেয়ার ট্রমা কেয়ার ইউনিটে তিনি ভর্তি ছিলেন এবং সেখানেই তার মৃত্যু হয়েছে। এবং এই মুহূর্তে যে ছবিটা তুলে ধরলাম আপনাদের সামনে, যে করে দেখুন এই চিত্র দেখে কতটা ভয়াবহ কালকের সেই ঘটনা। এখান থেকে আপনাদের কিছুক্ষণ মধ্যেই লাইনে এই ঘটনা ঘটেছে, সেখানে মাল চালানো রয়েছে, কিন্তু উদ্দেশ্যই আমরা লাইভ আপডেট তুলে ধরলাম। এলাকা থানা বাড়িকা থেকে পরবর্তী আরো নানা আপডেট নিয়ে হাজির হব। তখন দেখুন Khabar Samay।
Nagaland State Beer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার।